আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আমিও আছি আলহামদুলিল্লাহ। আমার কণ্ঠ শুনে বুঝতেছেন কেমন আছি। তো আমার গলা ব্যথাটা মানে কম হলেও এত পরিমাণে কাশি, কাশি কোনোভাবেই কমতেছে না। সরি, অ্যান্টিবায়োটিক চলতেছে, বাট তারপরেও কাশিটা এবার কোনোভাবে ভালো হইতেছে না। আর এই কাশি নিয়ে আর গলা মনে হচ্ছে যে গলার মধ্যে কোনো কিছু একটা আটকে আছে, শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো সব কিছু মিলে মানে এই কাশি নিয়ে রোজা রাখতে প্রচণ্ড কষ্ট হইতেছে। আমার রোজা রাখতে এমনিতে কষ্ট হয় না, কারণ ওই মানে না খেয়ে আমি দীর্ঘক্ষণ থাকতে পারি, সেই জন্য রোজা নিয়ে আমার আলহামদুলিল্লাহ কখনোই কষ্ট হয় না। কিন্তু কাশির জন্য মানে খুবই ভয়াবহ অবস্থা হচ্ছে এবার, মানে রোজায় যে বিগত 2-3 দিন ধরে। তো আমার আগের ব্লগ ছিল, আমি যে ভয়েস ওভার করে সেগুলো শেয়ার করব সেটাও পারতেছি না, মানে কথাই বলতে পারতেছি না। তো যাই হোক, তার জন্য ভাবলাম যে এখন বর্তমানে কি আপডেট অনেকে জানতে চাচ্ছেন, তাই ভিডিওটা আজকে শুরু করলাম। জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। তো আর আপনাদের এই অসুস্থ ভিডিও কতক্ষণ দেখতে ভাল লাগবে সেটাও জানি না। তো তারপরও যারা হচ্ছে আপডেট জানতে চাচ্ছিলেন বা কেমন আছি, ভালো সময়গুলো যেমন শেয়ার করি, খারাপটাও শেয়ার করি। আর কাশিটা হয় কি, মানে মনে হয় কি গলার ভিতরে কিছুতে মানে চুলকালে যেরকম হয় না, পিলপিল পিলপিল করতেছে, এরকম মনে হইতে থাকে। সেই জন্য মনে হয় যে কাশি দিলে, কারণ গলার মাঝখানে তো আর চুলকানো যায় না, সেই জন্য মনে হয় কি যে কাশি দিলে জিনিসটা একটু মানে ভাল লাগে। কিন্তু উল্টা কাশি দেওয়াতে মানে বুকের এই খাঁচা, মানে কানের পিছন থেকে শুরু করে মানে সব ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। আর অলরেডি ব্যথার জন্য হাই পাওয়ারের ব্যথার ওষুধ খাওয়া হচ্ছে, বাট তারপরেও ব্যথা ফিল হচ্ছে, তাইলে কি অবস্থা বুঝে নেন। তো ঠিক আছে, ভিডিও তো শুরু করলাম, দেখতে থাকেন আর আমি কি কি করি। এই তো। তো এখানে আপনাদের ভাইয়ার ব্যাগ দেখতেছেন, বাট সে কিন্তু অফিসে। তো ব্যথার জন্য মানে আমি অনেক রিকোয়েস্ট করছিলাম যে এত ভারী ব্যাগ ক্যারি করো না। তো ওর একেবারে ইমার্জেন্সি যেই যেই মেশিনের জন্য ইকুইপমেন্ট দরকার সেগুলো হচ্ছে ও একটা ছোট ব্যাগে করে ক্যারি করতেছে। আর ব্যাগ আপাতত কয়েকদিন ক্যারি করতেছে না। আর আমি হচ্ছে এমন একটা প্যাকেট নিয়ে বসছি, এটার মধ্যে হচ্ছে কি যে আমি যেটা করি, শীত আসলে শীতের কাপড়গুলো বের করি বা নতুন কিছু কেনাকাটা করা হয়, আর গরমের যে কাপড়গুলো থাকে আফিফ আবরারের ওগুলো মানে ড্রয়ার থেকে একেবারে সরায় ফেলি, কারণ ওগুলো তো শীতের মধ্যে পরা হয় না।
তো এখন তো পুরোপুরি শীত চলে গেছে, তো গরমের যে কাপড়গুলো ছিল সেগুলো বের করছি। এখন এখান থেকে চিরুনি অভিযান দিব, যেগুলো যেগুলো মানে ওরা পরতে পারবে সেগুলো রাখবো, আর বাকিগুলো হচ্ছে যেগুলো অনেক মানে ওদের কাপড় ভাবে নষ্ট হয় না, মানে সাইজ ছোট হয়ে যায়, তো ওইগুলো হয়তো ছোট কাউকে দেখে দিয়ে দিব আর কি। তো সেই জন্য এখন এগুলো নিয়ে এই যে জামা প্যান্ট এগুলো নিয়ে বসছি। আবার কিছু কিছু কাপড় থাকে কি কাপড়গুলো ভালো পরে না, কালারগুলো ডিসকালার হয়ে যায়, ওইগুলোও বাদ দিয়ে দিই, ঠিক আছে। আর কিছু জামা কাপড় না বাচ্চারা অনেক পছন্দ করে, ওইটা দেখা যায় ওরা বারবার পরতে থাকে। আর কয়েকটা জামা কাপড় থাকে যে ওই একবার দুইবারই পরে, পরে আর পরাই হয় না, ঠিক আছে। পরাই দিলে তাইলে পরা হয়, আদারওয়াইজ বিশেষ করে তো আবরার, ওর যেটা পছন্দ ওইটাই সে ঘুরে ঘুরে পরে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এগুলো একটু মানে খুঁজে খুঁজে ঠিকঠাক করি, তারপরে আবার কথা বলতেছি, ঠিক আছে। আর এই দেখেন আবরারের কাণ্ড দেখেন, এখানে দেখতে পারতেছেন, এই যে দুইটা আঁচড়, এই দুইটা আবরার দিছে। সেটা কিন্তু আমাকে মেরে না, মানে ওর সাথে হচ্ছে কি বলে কালকেই তো হলো, হ্যাঁ কালকে আমি ওর সাথে মানে ওর সুড়সুড়ি দিতেছিলাম, কাতুকুতু দিতেছিলাম আর কি। ওর মধ্যে ও হচ্ছে গিয়ে মানে কাতুকুতু ঠেকাইতে গিয়ে আমাকে এইভাবে নাক মুখ মানে ধরছে একেবারে। আর ওর নখগুলো প্রচুর পাতলা, ওর আব্বুর মতো, ওর হাতে নখ নাই, বাট ওই পাতলা নখ দেখে এরকম যে এরকম করছে আমাকে, ওইতে খামচি বসে গেছে কপালে দুইটা। আমি ভাবছিলাম তিনটা হয়েছে, বাট এখন দেখি যে না দুইটা। এই হচ্ছে অবস্থা। তো এগুলো গোছায় নেই, তারপরে কথা বলতেছি। ওগুলো গুছায় সব শেষ করলাম। এটা হচ্ছে আবরারের পাঞ্জাবি, এখন একটু ছোট ছোট হয়ে গেছে। আবরার এবং আফিফের মানে প্রথম দিকের ঈদগুলোতে তো একসাথে ওদের বাবা ছেলেদের পাঞ্জাবি বানায় তারপর কাজ করে দিতাম। এই যে কাজ করা আমার হাতে, রিবনের কাজ করছিলাম। তো যাই হোক, এইটা হয়তো রেখে দিব স্মৃতি হিসেবে, ঠিক আছে। যদি কখনো বেঁচে থাকি ওই কি বলে আবরারের বাচ্চাকে এটা দিব, আর আফিফেরটা আফিফের বাচ্চাকে দিব, যে তোমার বাবার প্রথম ঈদের পাঞ্জাবি তোমার দাদি কাজ করে দিছে, ঠিক আছে, মেমোরি হিসেবে। জানি না, মনে হয় না এতদিন বাঁচবো, ঠিক আছে, কারণ যে কন্ডিশন শরীরের, বাচ্চাদের বড় করতে পারবো কিনা সেটাই জানি না, আর দাদি হওয়া পর্যন্ত বেঁচে থাকা তো পরের বিষয়। আর ওই ঘরে চলতেছে দাদি নানি নাতিদের কথোপকথন। তো ঠিক আছে, ওই ভাজাভাজিগুলো এখন করবো, ইফতারের প্রায় সময় হয়ে আসছে। আর ভিডিও শুরু করতে করতে আজকে অনেক বেশি লেট করে ফেলছি, করবো কি করবো না চিন্তা করতে করতে মানে লেট হয়েছে। তো চলেন যাই।
তো এখানে আমি ইফতারের ভাজা পোড়া আইটেমগুলো রেডি করার জন্য চলে আসছি। আর আলুর চপ আর পেঁয়াজু হচ্ছে ভাজবো। আর আজকে মুড়ি মাখা খাওয়ার প্ল্যান আছে সবার, যার কারণে আলুর চপটা না হলে কিন্তু মুড়ি মাখাটা ভালো হয় না। ওদিকে আম্মু আবার ঘুগনিও এনেছিল, তো ঘুগনি দিয়ে সাথে হচ্ছে ছোলা বা সব কিছু দিয়ে আর কি মুড়িটা মাখা হবে। তো এদিকে আমি আলু চপগুলো ভেজে নিয়ে তারপরে একে একে এখন পেঁয়াজগুলো ভেজে নেব। আর আজকে হচ্ছে বাঙ্গি দিয়ে শরবত বানানো হবে, তো সেই জন্য অলরেডি নয়না শরবত বানাচ্ছে, আর আমি এদিকে ভাজা পোড়া আইটেমগুলো সব রেডি করে নিতেছি। আর ওই যে অসুস্থতার কারণে আসলে না ভিডিও করা হলেও সেটা এডিট করে যে আপনাদের সাথে শেয়ার করব সেটা আসলে একেবারেই হয়ে ওঠে না। তো এদিকে আমি আফিফের আব্বুর সাথে ফোনে হচ্ছে কথা বলতেছিলাম, আবার আমার একটা ফ্রেন্ড ফোন দিছিল, ওর সাথেও একটু কথা বললাম। আর এদিকে হচ্ছে গিয়ে একটু বেসন বাকি ছিল, সেগুলো হচ্ছে গিয়ে আমি দিয়ে ভেজে নিলাম, এতে করে ওইটাও খাওয়া হয়ে যাবে। আবার রেখে দিব ফ্রিজে, আবার কালকে ভাজা পোড়া নাও করতে পারি, ঠিক নেই।
কি হয়েছে মা? তুমি আমার জন্য খাবার আনছো?
তো এই যে বেলের বেলের বলতেছি কি যেন বাঙ্গির শরবত করা হয়েছে, আর দই জিরা করা হয়েছিল, তো অল্প করে নিছি। তারপরে তরমুজ, খেজুর, টুকটাক এগুলোই ছিল আলহামদুলিল্লাহ ইফতার। আর দেখা যায় কি রোজা যত শেষের দিকে আসে ইফতারের আইটেম তত কমতে থাকে, বা খেতেও আসলে ওরকম একটা ভালো লাগে না, শরীর ই হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আফিফের আব্বু আজকে আস্তে আস্তেও একেবারে ইফতারের আজান দিয়ে দিছে, তারপরে হচ্ছে গিয়ে সে আসছে। আর আমার মনে হয় যে ইফতার খুলে শরবতটা খেয়ে বা চিড়াটা খেলে একটু শান্তি লাগে, ভাজা পোড়া বা যেই আইটেমই খাই না কেন পেট ব্যথা শুরু হয়ে যায়। তো মুড়ি মাখা আমি একদমই খাইনি, কারণ মুড়ি মাখা খেলেও মানে দেখেছি যে গ্যাস্ট্রিকের জন্য একটু প্রবলেম করে আমার।
আপনার আফিফ কি খাও? ডান হাত দেখাও বাবা, বাম হাত দেখায় না।
আলুর চপ।
আলুর চপ আপনার তো খায় না।
আমি তো চিকেনটা পাঠাই।
আর মুড়ি মাখা দেখা যায় আব্বু তারপরে আমার ভাই বোনরা কেউই তেমন একটা পছন্দ করে না। তো মুড়ি মাখলে আফিফের আব্বু আর আম্মু হচ্ছে খায়।
এখন বাজে হচ্ছে 9টার মতো। আমি হচ্ছে ইফতার শেষে মানে একটু শুইছিলাম, শুয়ে ঘুমাইছি, ঘুম থেকে পরে গিয়ে উঠলাম, মানে ক্লান্ত লাগতেছিল অনেক বেশি। আর ইফতার খাওয়ার পরেই না পেটের মধ্যে ব্যথা হয়, গত 2 দিন ধরে এটা শুরু হয়েছে। আমার মনে হয় গ্যাস্ট্রিকের প্রবলেম থেকে এমন হইতেছে। আর এই কাঁটাগুলো না ব্যথাও করতেছে, ফুলে আছে যে এখানে বোঝা যাইতেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে যখন আঁচড় দিছে তখন আফিফের আব্বুকে দেখালাম, আবরারকে দেখাইছে, ওরা বোঝে নাই কারণ সাদা হয়েছিল তো। তো সকালে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে বোঝা যাইতেছে। পরে বাবা ছেলেরে দেখাইলাম, আবরারকেও দেখাইলাম যে তুমি কি করছো দেখো।
আর কথা বলতে গেলে মানে একে তো শ্বাস আটকায় আসে, কথাও মনে হয় যে আটকায় আসে, মানে বলা যায় না। কাশি তো হয়, কাশির থেকে মানে দম বন্ধ হয়ে আসে, তখন কাশিটারও বেশি হয়। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের এই আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে কি করব না করব জানি না, তো ভাবলাম এই ভিডিওটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর আগেরও কিছু কিছু ভিডিও আছে কয়েকদিন আগের, তো দেখি ওইগুলো সময় পেলে ভয়েস ওভার করে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কার কি অবস্থা, ঈদের কেনাকাটা হয়েছে বা ঈদ কোথায় করবেন কমেন্ট করে জানাবেন, সুস্থ আছেন কিনা সেটাও জানাবেন, ঠিক আছে? আর অনেক আপুরে আমাকে অনেক পরামর্শ দিচ্ছেন, অনেক ডাক্তারের কথাও সাজেস্ট করছেন। দেখি একসাথে তো এতগুলা দেখানো পসিবল না, তবে আমিও ভালো ডাক্তারই দেখাইছি বা দেখানোর চেষ্টা করি। তো তারপরেও আপনাদের কথা অনুযায়ী একে একে আগে এটা শেষ হোক, তারপর আরেক ডাক্তার না হলে দেখাবো, কারণ একটা ডাক্তারের আন্ডারে থাকলেও ট্রিটমেন্টটা প্রপার না নেওয়া পর্যন্ত আসলে বোঝা যায় না। বারবার চেঞ্জ করতে থাকলে আপনার বারবার শুধু ডাক্তারের কাছে ঘুরতেই হবে। তো ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা খোঁজখবর নিয়েছেন, মানে নিছেন, কথা বলতে পারতেছি না, যারা খোঁজখবর নিয়েছেন আর কি। ঠিক আছে, তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। দেখা হচ্ছে নতুন ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।